বর্ষার দিনে গরম গরম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে comment বক্সে জানিয়ে যাবেন। এই রকম খিচুড়ি যদি হয় তাহলে কিন্তু আর কোনো কথা হবে না। আর তার সাথে যদি একটু ইলিশ মাছ ভাজা করে নেন তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিন আমি কিভাবে আজকে খিচুড়ি বানিয়েছি। আজকে খিচুড়িটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে বানাবো, তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তার জন্য দেখুন 300 গ্রাম চাল নিয়েছি আর নিয়েছি 200 গ্রাম মুগের ডাল। প্রথমেই আমি এগুলো ধুয়ে নেব। আজকে আর ডালটা ভাজবও না, কিচ্ছু করব না, কিন্তু টেস্ট হবে দারুণ এইরমভাবে যদি খিচুড়ি বানান। একটা বড় পাত্র নিয়েছি আর চালটা বেশ ভালো করে ধুয়ে ওই পাত্রে নিয়ে নিলাম, আর তার সাথেই মুগের ডালটাও আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা সবজি, বড় বড় করে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর কিছুটা ফুলকপি, আর তার সাথে বিনস আর গাজর। আপনাদের কাছে যেরকম সবজি থাকবে সেরকমই ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কিছুটা সোয়াবিন, টেস্টের জন্য লবণ, হলুদের গুঁড়ো কালারের জন্য, ঝালের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিলাম ধনের গুঁড়ো। দিয়েই কিন্তু বেশ ভালো করে এটা মাখতে হবে। আর কিছুটা কাজু আর কিশমিশও আমি এখানে অ্যাড করে দিলাম। যেহেতু দেখুন পাত্রটা একটু ছোট্ট হয়ে গেছে, তার জন্য আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। এইরকম হাতে মেখে একবার খিচুড়ি বানিয়ে দেখুন, অপূর্ব খেতে লাগে, দারুণ টেস্ট হয়, আর সময়ও খুব কমের মধ্যে এরম সুন্দর একটা খিচুড়ি হয়ে যাবে। এরম হাতে একটুখানি মেখে নেবেন মিনিট 5 মতো ধরে, বেশ ভালো করে মাখতে হবে যাতে করে সবজিগুলোর মধ্যেও ভালো করে লবণ চলে যায় আর সবজিগুলোও বেশ একটু সফট হয়ে যায়। সেরমভাবেই কিন্তু মেখে নিতে হবে। মশলা ভাজারও কোনো প্রয়োজন নেই আর সবজিগুলোরও ভাজার প্রয়োজন নেই। এরমভাবেই যদি খিচুড়িটা বানান দেখবেন বাড়ির সবাই ভীষণ প্রশংসা করছে। এই একই রকমভাবে আপনারা খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। দেখুন বেশ কিছুটা সময় ধরেই কিন্তু আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। দিয়ে আবারও আমি একটু সময় এরমভাবে চেপে রেখে দেব, তবে মাখাটা কিন্তু খুব সুন্দর করেই করতে হবে। আর দিয়ে দেব ওপর থেকে একটুখানি টমেটো। আমি এখানে দুটো টমেটো কেটে নিয়ে আর দিয়ে দিলাম। আর এইভাবেই আমি রেখে দেব খানিকক্ষণ। তারপরেই দেখুন এদিকে গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়েছি, গরম হয়ে যেতে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দেব ঘি। পুরো রান্নাটা কিন্তু সাদা তেল আর ঘিয়ের মধ্যেই করব, কোনো সর্ষের তেলের ব্যবহার করব না। দিয়েই বেশ ভালো করে ঘি আর তেলটা গরম হয়ে গেলে অ্যাড করছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর পাঁচফোড়ন। দিয়েই বেশ ভালো করে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড, সুন্দর গন্ধ বের হবে সেই পর্যন্ত একটুখানি ভেজে নেব।
সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন আদা বাটা। আদা বাটাটা দিয়ে অল্প একটুখানি লবণ দেব, যাতে করে আদাটা খুব বেশি না ছিটকায়, সেজন্যই। দিয়েই বেশ ভালো করে আবারও কষিয়ে নেব। কষিয়ে তারপরেই যে আমি চালের মধ্যে সব কিছু মিশিয়ে মশলাগুলো মিশিয়ে রেখেছি ওটাই এখানে অ্যাড করব। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, আজকে প্রথম চ্যানেলটা ভিজিট করছেন, যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন যে কোনো রেসিপি আমি পোস্ট করব প্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। দেখুন পুরো মাখা চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, চাল, ডাল, সবজি আর মশলা মেখে রেখেছিলাম, এটাই আমি পুরো দিয়ে মিনিট 5 মতো বেশ ভালো করেই কিন্তু এটা নাড়িয়ে ভেজে নেব বা কষিয়ে নেব বলতে পারেন, যাতে করে এর মধ্যে থেকে যেই জলটা বেরিয়েছে সেটা পুরোপুরি শুকনো হয়ে যায়, সেই পর্যন্ত কিন্তু রান্নাটা করে নিতে হবে। এরমই কিছুটা সময় ধরে কষিয়ে নেবেন, যাতে করে এই ডাল, চালের, সবজির যে জলটা বেরিয়েছিল সেটা বেশ ভালো করেই শুকনো হয়ে যায়। আমি যেইভাবে খিচুড়িটা বানাচ্ছি এই প্রসেসে এই বর্ষায় কিন্তু একবার এই খিচুড়িটা বানিয়ে দেখতে পারেন, অপূর্ব টেস্ট হয় আর খুব সহজেই হয়ে যায়। দেখুন এরমভাবেই পুরো দেখুন ডাল আর চালটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব গরম জল। 1 লিটার মতো আমি গরম জলের ব্যবহার করেছি। প্রথমেই আমি এই 1 লিটার জল দিলাম, পরে যদি লাগে আবারও জল অ্যাড করব, কিন্তু যখনই জল অ্যাড করবেন অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করবেন। এইরমভাবেই 15 মিনিট মতো ঢেকে একদমই লো ফ্লেমে রেখে দেব এই খিচুড়িটা। আর এইরমভাবে রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে অবশ্যই একবার হাতা দিয়ে দেখবেন যে তলায় লেগে যাচ্ছে কিনা। এদিকে একটা দেখুন তড়কা প্যান বসিয়েছি, এর মধ্যে একটা ড্রাই রোস্ট মশলা বানাবো। তার জন্যই দেখুন দিলাম শুকনো লঙ্কা, এলাচ আর দিয়ে দিচ্ছি জায়ফল, জয়িত্রী আর দেবো একটুখানি দারুচিনি। দিয়েই কিন্তু প্রথমে অল্প একটু দেখুন ভালো করে রোস্ট করে নেব। দেখুন অল্প একটু রোস্ট হয়ে গেছে, কালার চেঞ্জ হয়েছে। এর মধ্যে এবার অ্যাড করছি 1 চামচ ধনে, মৌরি আর দেব জিরে, গোটা জিরে 2 চামচ দিলাম, তবে আমি এখানে খুবই ছোট্ট চামচের ব্যবহার করেছি। দিয়েই বেশ ভালো করেই প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেব, তারপরেই নাবিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি এটা গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন খিচুড়িটাও কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে এসছে, প্রায় সেদ্ধ হয়ে এসছে। একটুখানি আমি হাতা দিয়ে নাড়িয়ে দেখে নিচ্ছি যে তলায় লেগেছে কিনা, কোনোভাবেই তলায় লাগেনি। আর যদি এই ক্ষেত্রে জল প্রয়োজন হয় তাহলে অবশ্যই জল অ্যাড করবেন, তবে কিন্তু গরম জলের ব্যবহারই করবেন, ঠান্ডা জল দেবেন না, সেক্ষেত্রে ডালগুলো কিন্তু সেদ্ধ হবে না।
আবারও দেখুন, এখানে আমি টেস্টের জন্য দিয়ে দিচ্ছি চিনি। অবশ্যই লবণটাও টেস্ট অনুযায়ী দেবেন। আমি লবণটা প্রথম থেকেই দিয়ে রেখেছি, তাই আর লবণ অ্যাড করলাম না। দিয়েই বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে ঢেকে আরও 5 মিনিট মতো রেখে দেব। দেখুন, এরমভাবেই কিন্তু আমার খিচুড়িটা পুরোপুরি রেডি। ওপর থেকে দিয়ে দিলাম ভাজা মশলা আর ঘি দিয়ে গরম গরম পরিবেশন করুন। যদি একটু পাতলা খিচুড়ি চান তাহলে অবশ্যই জল অ্যাড করবেন। আর আমি খুব বেশি খিচুড়িটা পাতলা করব না, একটু গাঢ় ছিল বলে তাই খুব বেশি জলের ব্যবহার আমি এখানে করিনি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরম গরম গরম খিচুড়ি দুপুরবেলা সার্ভ করুন। যদি ইলিশ মাছ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তবে আমি এখানে আজকে ইলিশ মাছ দিলাম না, আমি এখানে সার্ভ করেছি ডিমের অমলেট, বাঁধাকপির তরকারি শুকনো শুকনো ইলিশ মাছের মাথা দিয়ে, আর তার সাথে দিয়েছি পাঁপড়। এরমভাবেই কিন্তু খাওয়াটা করে দেখতে পারেন দুপুরবেলা, জমে যাবে। কেমন হলো comment বক্সে জানাতে ভুলবেন না। এতটা সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।